বিকেলের চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য পারফেক্ট একটা নাস্তার রেসিপি। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি খুবই মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আমি আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে ফিরে যাই। আজকের নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে দুই পিস মুরগির মাংস নিয়েছি হাড্ডি ছাড়া। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এখন আমি ভালোভাবে সবগুলো উপাদান একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিব। তবে চুলার জাল কোনোভাবে হাই হিটে দেওয়া যাবে না, তাতে করে পানিটা খুব দ্রুত শুকিয়ে যাবে, মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে না। এখানে আমার পানিটাও শুকিয়ে এসেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে তুলে ঝুরি করে নিব। আমি আপনাদের দেখার সুবিধার্থে দুইটা চামচ দিয়ে মাংসটাকে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাতে করতে পারেন, চামচের চেয়ে হাতে করা আরও খুব সহজ হয়। আমার মাংস ঝুরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে একটা বাটিতে নিয়ে নিচ্ছি সাত থেকে আট পিসের মতো আলু। আর এই আলুগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। আলুর পরিমাণটা আপনারা কতটুকু নাস্তা তৈরি করবেন সেই হিসাব করে কম বেশি করে নিতে পারেন। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালোভাবে মিহি করে নিব। আলুটাকে যত ভালোভাবে মিহি করা যাবে ততই নাস্তা তৈরি করতে সুবিধা হবে, আর দানাযুক্ত থাকলে ভালোভাবে শেপ দেওয়া যাবে না। এখন আমি আলুর সাথে ঝুরি করে রাখা মাংসটুকু অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। করে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি নুডলসের মশলা। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চামচ পরিমাণ রসুন বাটা। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি খুব ভালোভাবে সবগুলো উপাদান একসাথে করে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আগের ভিডিওতে দিলরুবা আফরোজা পাটোয়ারি আপু লিখেছেন, আমি চিটাগং থেকে দেখছি মনি, বাট আমিও রান্না করি মাঝে মাঝে মনি।
মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে ইউর রান্না। Thank you so much Afroza আপু এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আমার নাস্তাগুলো সব রেডি করা হয়ে গিয়েছে, আপনারা চাইলে অন্য যে কোনোভাবেই শেপ দিয়ে নিতে পারেন। আমি চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে কুসুম গরম করে নিব। একে একে সবগুলো নাস্তা আমি তেলে দিয়ে ভেজে নিব। সো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ছাড়া যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে আপনারা চাইলে খুব সহজেই এভাবে মুরগির মাংস দিয়ে নাস্তাটা তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর এবং খুবই সুস্বাদু একটা নাস্তা। আমি কিছু নাস্তা রেডি করে এক ঘন্টা ফ্রিজে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে নাস্তাটি তৈরি করে ফ্রোজেন করে রেখেও খেতে পারেন। তাছাড়া অনেক সময় হুটহাট করে বাসায় মেহমান চলে আসে, তখন কিন্তু খুব সহজে আপনারা অতিথি আপ্যায়নে এই নাস্তাগুলো সার্ভ করতে পারেন। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক সুন্দর একটা কালার এসেছে নাস্তাগুলোর। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। সো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার হলেও বাসায় তৈরি করে খাওয়ার অনুরোধ রইল। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।